আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। অনেক দিন পর একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। আপনাদের অনেক অনেক জিজ্ঞাসা যে আপু কেন ভ্লগ দিচ্ছে না, কেন ভিডিও দিচ্ছে না। বাস্তবতা হচ্ছে সময় এবং সুযোগ কোনোটাই আমার ফেভারে এখন নেই। আর সামনে আমার থিসিসের ফাইনাল ইনশাল্লাহ, এরপরে ফাইনাল পরীক্ষা, তো স্বাভাবিকভাবেই হার্টবিট এখন থেকেই ধক ধক করে বাজা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটা স্পেশাল ব্লগ শেয়ার করতে যাচ্ছি, কারণ আমাদের বাসায় আসতে যাচ্ছে কিছু স্পেশাল মানুষ। কারা আসবে এটা দেখার জন্য একটু অপেক্ষা করেন। তো পুরা দমে কাজ চলছে, আমি এবং আপনাদের ভাইয়া দুজনে কিচেনের কাজটা গোছাচ্ছি। ঘরদোর আমি আগেই গুছিয়ে ফেলেছিলাম, আর আমার দুই টুনটুনি বুড়ি আমাদেরকে হেল্প করছে ডিম ছেলাতে। আচ্ছা, এটা কি শুধু আমার সাথে হয় যে গেস্ট যেদিন আসবে ওই দিনই কেন জানি ডিমগুলো আর সুন্দরভাবে ছিলা যায় না? তো এই দিনও এটাই হয়েছে, একটু মন টন খারাপও হয়ে গেল যে কেন ডিমগুলোর এই অবস্থা। আর কাটাকুটির কাজ মোটামুটি শেষ, আমাদের হাতের কাজ বলতে গেলে শেষই। তো আমি বেগুন দিয়ে একটা টক রেডি করেছি, যদিও এটা আরেকটু চুলায় রাখতে পারলে ভালো হতো, কিন্তু চুলায় আসলে খালি ছিল না। আচ্ছা, আইটেমগুলো বলি। আমি পোলাও করেছি আমরা, এরপর হচ্ছে চিকেন রোস্ট, আর হচ্ছে যেটা দেখলেন ওটা ছিল মুরগির ঘিলা, কলিজা, গলা, পাখনা, এগুলো দিয়ে একটা আইটেম, আর হচ্ছে ডিম, এরপর বেগুনের টক, আর হচ্ছে সালাদ। That's it, একদম সিম্পল আইটেম। তো কারা আসছে গেস করেন, ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা দেখাতে থাকি। তো বাটি ঘটি এগুলো সব আগে থেকে ধুয়ে টুয়ে রেডি করে মানে এক সাইড করে রেখেছি। তো পড়ার টেবিলেই বাটি ঘটি রেখেছি, কারণ হচ্ছে যে খাবারের টেবিল ওটাতে যদি রাখি তাহলে খাবো কিভাবে, এরকম একটা আর কি মাথায় ছিল। তো ওয়াসনিসরা খুবই এক্সাইটেড, তারা অনেক দিন ধরে এই দিনের জন্য অপেক্ষা করছে এবং তারা রীতিমতো তারা খুব সুন্দরভাবে তাদের রুমটা গুছিয়েছে, যে রুমটাতে তারা খেলাধুলা করে। তো একটু দেখাই, সবসময় দেখা যায় এখানে খেলনা, ওদের বই খাতা এদিক ওদিক থাকে, কিন্তু এই দিনে আসার আগে সে সুন্দর করে দেখেন টেবিল থেকে শুরু করে আর রুম থেকে শুরু করে মাশাআল্লাহ খুব সুন্দর একদম পরিপাটি করে রেখেছে। এমনিতেই পরিপাটি করে রাখে, বাট এই দিন একটু স্পেশাল এক্সট্রা কেয়ার বলতে পারেন। তো আমরাও ওয়েট করছি কখন গেস্টরা আসবে, যেহেতু আমাদের মোটামুটি রান্নাবান্না শেষ। আর পোলাওটা নিয়ে একটু টেনশনে ছিলাম আমরা, যেহেতু অনেক মানুষের পোলাও রান্না হয়েছে, তো পারফেক্ট হবে কিনা। তো স্পেশাল ক্রেডিট গোস টু আপনাদের ভাইয়া। আমি আবার বেশি মানুষের রান্না বান্না খুব একটা আর কি এক্সপার্ট না, অল্প স্বল্প হলে পারি, বাট বেশি কিছু হলে এটা আমি পুরোপুরি তার উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ি। আচ্ছা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের সুন্দরী সুন্দরী গেস্টরা চলে এসেছে। আশা করি বুঝতে পারছেন, অবশেষে বুঝতে পারছেন যে কারা এসছে। তো মুরব্বি থেকে শুরু করছে আমাদের ফেভারিট আন্টি, আন্টির পাশেই আছে ইনায়ার আম্মু, আমাদের সুইট আপুমণি ঈশানার আম্মু, এরপর আছে শাওলিনের আম্মু, পপি আপু, মাইসুনের আম্মু আর ইনায়ার আম্মু, দুই ইনায়া কিন্তু আমাদের। তখনও পর্যন্ত হচ্ছে নামিরার আম্মু আসেনি।
তো আরও বেশ কয়েকজনকে ইনভাইট করা হয়েছিল, তারা তাদের পার্সোনাল প্রবলেমের জন্য আসতে পারেনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যারা এসেছে, নিজের বাসায় আসলে যেটা হয় ভিডিও আমি ভালোভাবে নিতে পারিনি, ম্যাক্সিমাম সময় দেখা গেছে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, কিন্তু যতটুকু পেরেছি ভিডিও করেছি, এটা বড় কথা না, যতটুকু আমরা সময় কাটিয়েছি একদম পারফেক্ট কোয়ালিটি টাইম। আর এ হচ্ছে আমাদের হাহা হি হি গ্রুপের সবচাইতে ছোট মেম্বার ইনায়ার বোন। তো যেটা বলছিলাম, অনেক বছর পরে আসলে আমার বাসায় এরকম জমজমাট কেউ আসলো। লাইক যখন আমরা কুমিল্লায় ছিলাম ওই সময় আমাদের প্রায় সময় কোনো না কোনো প্রোগ্রাম হতো, মোটামুটি সব সময় কোনো না কোনো আর কি অকেশন থাকতো, বা একটু আড্ডাবাজির জন্য হলেও আমাদের খাওয়া দাওয়ার আয়োজন থাকতো। এবারে ব্যাপারটা একদম অনেকদিন পর, এবং ঢাকায় আছি কিন্তু অ্যারাউন্ড ফাইভ ইয়ার্স এখন, মানে সেকেন্ড ফেজ, আমি কিন্তু ঢাকা আগেও ছিলাম। তো এই সেকেন্ড ফেজের এই পাঁচ বছর, প্রায় পাঁচ বছর, পুরোপুরি তো না, সাড়ে চার বছর রানিং। তো এর মধ্যে আসলে এইভাবে জম্পেশ করে আয়োজন করে এত মানুষের আয়োজন হয়নি আমার এই ঢাকার বাসায়, এটা ফর the first time. তো এই কারণে আমার খুবই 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 ভালো লাগছিল। খাওয়ানোর মধ্যে যে একটা আলাদা সুখ আছে, শান্তি আছে, সেটা যারা আর কি মন ভরে খাওয়াবে না তারা জীবনে বুঝবে না, আমার মনে হয় আর কি। তো আলহামদুলিল্লাহ বাচ্চারাও খুবই খুশি। আমরা আবার চটপটি এবং ফুচকার আয়োজন করেছিলাম, যেটা বাচ্চারা খুবই পছন্দ করেছে। তো ওয়াসনা ইউসরা তো ওই দিন কি বলবো, ওরা রীতিমতো ওদেরকে আমরা খুঁজে পাইনি। তো বাচ্চারাও খুব খুশি। মানে এরপর সবচেয়ে এক্সাইটিং পার্ট ছিল যেটা, এর কয়েকদিন আগে আপনাদের ভাইয়ার বার্থডে গেছে। তো অর্পিতা মানে পপি আপুর মেয়ে, ও হচ্ছে তার ঈদের সালামির টাকা থেকে তার আঙ্কেলের জন্য কেক নিয়ে এসছে। বুঝতেই পারছেন মানে এই বাচ্চাগুলো আমাদেরকে বা আমরা বাচ্চাদেরকে আমরা কতটা ভালোবাসি, ওরা আমাদেরকে কতটা ভালোবাসে, মানে কতটা অ্যাটাচড আমরা সবাই এখন আলহামদুলিল্লাহ। তো আমরা টুকটাক খাওয়া দাওয়া শেষ করে এখন গল্প স্বল্প চলছে, এর মধ্যে কেউ কেউ চলে যাওয়ার জন্য ব্যস্ততা, আর হচ্ছে যারা আসেনি তাদেরকেও আমরা মিস করেছি। যাই হোক, অনেকদিন পর আমার বাসায় এরকম একটা আয়োজন, আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। এর অল্প একটু পার্ট বাকি আছে, ওটা নেক্সট ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। সবাইকে এখন ইনায়া টাটা দিয়েছে, আমিও টাটা দিয়ে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।